ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গণপরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃপানাথ মালা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা ভোটের আবহে আজমল শিবিরে ভাঙন দক্ষিণ করিমগঞ্জের কেউটকুনায়। ইউডিএফ ত্যাগ করে 111 জন ভিড়লেন এজিপিতে। হাতি শিবিরে যোগদানকারী নবাগতদের সম্মান জানিয়ে এজিপিতে স্বাগত জানান আজিজ খান, কৃপানাথ মালা, শিপ্রা গুণ, রিজু তালুকদাররা। প্রসঙ্গত, ঈদ মিটতেই দক্ষিণ করিমগঞ্জে জোরদার নির্বাচনী মহড়া শুরু করল অসম গণপরিষদ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র সমিতির উদ্যোগে নিলামবাজারে নির্বাচনী কার্যালয় উদ্বোধনের 1 ঘন্টা পরে আজমল শিবিরের দুর্গখ্যাত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার কেউটকোনা জিপির 1 নম্বর ওয়ার্ড থামুয়া গ্রামের ইউডিএফ শিবিরে ধস নামাতে ময়দানে ঝাঁপাতে দেখা গেল অগপ নেতৃত্বকে। শনিবার রাতে অগপর দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্র সমিতির সভাপতি রিজু আহমদ তালুকদারের পৌরোহিত্যে থামুয়া গ্রামে একটি বড়সড় নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় অগপ সম্পাদক প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান, বিজেপির প্রার্থী কৃপানাথ মালা, রাজ্যিক বিজেপির সদস্য শিপ্রা গুণ, স্থানীয় অগপ সংগঠক লুৎফুর রহমান প্রমুখ। এদিনের সভায় একসময় এআইইউডিএফ এর মনোনয়নে নির্বাচিত পঞ্চায়েত সদস্য নুরুল হক এবং তার ভাই নজমুল হকের নেতৃত্বে এলাকার 111 জন ইউডিএফ এর কর্মী আনুষ্ঠানিকভাবে অগপতে যোগদান করেছেন। নবাগতরা সংবাদ মাধ্যমে দাবি করেন, ইউডিএফ বা কংগ্রেস থেকে পঞ্চায়েত প্রতিনিধি নির্বাচিত হলেও জনগণের কোনো কাজ করা যায় না। তারা উন্নয়নের স্বার্থে রাজ্যের জোট ক্ষমতার অংশীদার এজিপিতে যোগ দিয়েছেন। তাই আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
কেউটকোনা জিপি, 1 নম্বর ওয়ার্ড।
আজকে কি আপনারা এজিপি জয়েন করছেন?
এজিপি জয়েন করছি।
কার নেতৃত্বে জয়েন হয়েছে?
আমার নেতৃত্বে, আমার নজরুল ইসলাম ভাই, ছোট ভাই, আমি নুরুল হক, আমরা দুইজনের নেতৃত্বে এরা জয়েন করছে।
কতজন জয়েন করছে এজিপি?
111 জন।
কোন দল আগে আসলা?
আগে তো ইউডিএফ দল আসলো।
তে আজকে এজিপি কেনে আইলা?
এজিপিতে আইছি ও কারণে, এই ইউডিএফ দল দিয়া তো কোনো মানুষে ভালোও পায় না, ভোটে জিতাও যায় না, আর জিতার পরে কাজ কামও করে না। আমি তিনবার মেম্বার হইছি, কিন্তু একবার ইউডিএফের মেম্বার হইয়া কোনো কাজ কাম করিয়া মানুষের শান্তি দিতাম পারছি না। এই কারণে দেখছি বিজেপি সরকারের লগে আইলে ভালো হইব।
বর্তমানে আপনি কিতা পঞ্চায়েত প্রতিনিধি নি?
না, বডি উডি নাই, 22 ভোটে ভাইস প্রেসিডেন্ট হারিয়েছি গত ইলেকশন। 22টা ভোটে হারিয়ে গেছি ইউডিএফ থেকে। আমি হারিয়েছি না, এই আমার যে নেতাগুলা আছে, নেতাগুলা আর গনিয়া আনতে দিতে পারছে না।
তে আপনারা বিজেপি জয়েন না করে এজিপি কেন করলা? ডাইরেক্ট বিজেপি করলা না?
ডাইরেক্ট বিজেপি, মনে করো বিজেপি এজিপি অ্যালায়েন্স আছে, এই কারণে আমি করছি। মনে করো বিজেপি, আমি ভোট বিজেপি দিব যখন, তো বিজেপির জয়েন করছি। এই আত্মির ছবিগু দেখলে যে খালি আত্মিত করছিল না, আমি তো আর ফুলও করছি।
আপনার আর কেমন মানুষ আছে?
আমার লগে 110 জন মানুষ আজকে এখানে জয়েন্ট হয়েছে, আর আরো তো এটা শো শো মানুষ আছে।
এরা ওই জিপি।
এখানে 700 মানুষ আমার আরো হিন্দু মানুষে আমার ভোট দিছে, প্রায় 2280 ভোটে পাইয়া 15 ভোটে বা 22 ভোটে হারিস। এটা সব মানুষ আছে। আমি তো এক ওয়ার্ডও ডাকিছি, পুরা জিপি ডাকিলে 2200-2200 মানুষ হয়ে যায়।
তে আপনারা একজন হায়ার এডুকেটেড সব মানুষের পর যে ক্যান্ডিডেট আছেন হাফিজ রশিদ আহমদ বা পারুল চৌধুরী, তারা তো ইয়া মুসলিম ক্যান্ডিডেট তো ইয়া কেন বিজেপির লোকের?
হ্যাঁ, এটা ঠিক আছে, সুন্দর প্রশ্ন করছে। যখন ফিশারম্যান মানুষে রিজার্ভ করে লিছেন গিয়া বিজেপিরে যে তাইন তাইন ভোট দিলেই বা কিরান সমুদ্র মানুষে গিয়া এটা করছেন যে তাইন তাইন ভোট দিলেই বা। এখন দেখা যায় ভোটটা হাফিজ রশিদে আর আপনার ফাদুলে পাঠিলে ভোটটা হয়ে যাব দুইবার। আর কিছু মানুষের ভোট যদি বিজেপি দেন তো শিওর বিজেপিটা হয়ে যায়। গতিকে আমি আর না ভোট দিতাম না বিজেপিতে, এই কারণে গেছি ভোটটা দিয়ে। ভোটটা দিব বাদে পাইমু। কিবা বালা, গতিকে কাজ কাম বালা করছো, এইটাও দেখছি ভালো, তার লগে যাওয়া।